আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো নিমকির একটা রেসিপি। এটা বানানো যেমন সহজ তেমনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। ঘরে থাকা মাত্র কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। এই ছোট নিমকিগুলি চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তবে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ছোট নিমকিগুলি তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। ময়দাটাকে আমি এখানে চেলেই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের পরিমাণটা আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এতে কিন্তু ভীষণ একটা মুচমুচে মানে একটা খাস্তা ভাব আসবে। তেলের পরিমাণটা যদি ময়দার সাথে ঠিকঠাক করে না দেওয়া হয় তাহলে কিন্তু মুচমুচে ভাব আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু চিনি। দিয়ে দিচ্ছি কালো জিরে 1 স্পুন। এখন এই শুকনো উপকরণগুলিকে ঠিক এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক যেমন করে লুচি তৈরি করার ক্ষেত্রে ময়ামটা দিয়ে নিই, সেই রকমই ময়ামটাকে দিয়ে নিতে হবে। মানে হাতের মধ্যে ঘষে ঘষে ময়দাটাকে মেখে নিচ্ছি দেখো। আর এইভাবে মাখতে মাখতে যখন হাতের মুঠোর মধ্যে চলে আসবে ময়দাটা, তখনই বুঝতে হবে যে আমার এখানে ময়দাটা ঠিকঠাক করে মাখা হয়েছে। দেখো হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে মুঠো করে নিচ্ছে, আবার ঝুড়ো হয়ে যাচ্ছে। এখানে খুব সুন্দর করে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু নরম হবে না, একটু টাইট করতে হবে। লুচি বা পরোটার ক্ষেত্রে যেরকম ডো তৈরি করে নিই তো সেই রকম হবে না, তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে দেখো এখানে একটা ডো তৈরি করে নিলাম। নিমকি তৈরি করার জন্য আমার এখানে ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এখন সেট হওয়ার জন্য 5-6 মিনিটের মতো ঢেকে রেখে দেব। ফিরে এলাম 6 মিনিট পর। এইবার তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখো ডোটা ঠিক আমি এই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, যেই রকম আমরা রুটি বা পরোটার ক্ষেত্রে লেচি কেটে নিই। তোমরা এখানে লেচিগুলির সাইজগুলি একটু বড় করে নিতে পারো। তো আমি এইরকমভাবে করে নিলাম, মানে এখানে 6টার মতো লেচি কেটে নিয়েছি। এখন কিচেন স্ল্যাবের ওপর সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে লেচিগুলিকে বেলে নেব। তবে আমি যেভাবে প্রায়শই নিমকি বানিয়ে থাকি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো লেচিটাকে আমি খুবই পাতলা করে বেলে নিচ্ছি। এতে নিমকিগুলি যেমন মুচমুচে হবে তেমনি অনেক দিন পর্যন্ত স্টোরও করে রেখে দিতে পারবে। দেখো আমি এখানে রুটিটাকে ঠিক এইভাবে টেনে টেনে বেলে নিলাম। এবার একটা নাইফের সাহায্যে ঠিক এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপটাকে দিয়ে নিতে পারো, তবে আমি একটু চিকন টাইপের শেপ দিয়ে নেব। দেখো আমি ঠিক এইভাবে শেপ দিয়ে নিলাম। এবার একটা একটা করে আমি তুলে নেব, আর আশা করি দেখে বুঝতে পারছো যে কতটা পাতলা হয়েছে। একই রকমভাবে আমি আরেকটা লুচিকেও বেলে নিচ্ছি। ঠিক দেখো এইভাবে টেনে টেনে বেলে নিতে হবে, আর যত পাতলা হবে ততই কিন্তু নিমকিগুলি ভালো ফুলবে। আমি এখানে রুটিটাকে দেখো এইভাবে ভালো করে টেনে টেনে বেলে নিলাম। এরপর একই রকমভাবে নাইফের সাহায্যে শেপ দিয়ে নেব। তোমরা চাইলে নিমকিগুলিকে আকারে বড় বা ছোট করে নিতে পারো। তো আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। এরপর এগুলিকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর আমরা কিন্তু এই ধরনের নিমকি এই বর্ষার সময় খেতে ভীষণ পছন্দ করি। এর সাথে যদি গরম গরম চা বা কফি হয় তাহলে তার কোনো কথাই নেই। এইবার চলে আসি পরবর্তী স্টেপে। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকেও খুব ভালো মতো গরম করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকেও ভালো মতো গরম করে নেওয়ার পর একটা নিমকি দিয়ে আমি একটু ভেজে তুলে নিলাম। দেখলাম যে তেলটা কতটা গরম হয়েছে। তো আমার এখানে কিন্তু নিমকি ভাজার জন্য তেলটা একদম পারফেক্ট গরম হয়ে গেছে। এরপর একে একে নিমকিগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই নিমকিগুলিকে দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। প্রথমেই গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে রাখবো না, মিডিয়ামে রেখে এইভাবে দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছে একটা ঝাঁঝরির সাহায্যে। যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবে, হিটটাকে একদম বাড়িয়েও রাখবো না, আবার একদম কমিয়েও রাখবো না। মিডিয়াম ফ্লেমে এইভাবে যদি নিমকিগুলি ভেজে নেওয়া যায় তাহলে ভীষণই মুচমুচে আর ক্রিসপি ভাব আসবে। দেখো আমার এখানে নিমকির কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে আমি বাকি যে নিমকিগুলি আছে সেইগুলিকেও একই রকমভাবে ভেজে নেব, মানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এগুলিকে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোরও করে রেখে দিতে পারবে, যখন মন চাইবে চা বা কফির সাথে তখনই ঝটপট বার করে খেয়ে নিতে পারবে। এখন এই বর্ষা সিজনে আমরা এই ধরনের স্ন্যাক্স খেতে কিন্তু বিকেলবেলা ভীষণ পছন্দ করি। এদিকে দেখো নিমকির কালারগুলি চেঞ্জ হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।